আপনি কি জানেন আপনার শরীরে একটি নার্ভ রয়েছে যেইটা আপনার গোপন শক্তির উৎস, বা ওই নার্ভটা আপনার শরীরে অন্তত 100+ রোগকে ঠিক করে? ওই একটি নার্ভকে যদি আপনি সক্রিয় করতে পারেন, আপনি সারা জীবন কোনো রকম ওষুধ ছাড়া, কোনো কিছু ছাড়া রোগমুক্ত থাকতে পারেন। ঠিকই শুনছেন, আজকের ভিডিওটা ঠিক এই বিষয়ে একটা নার্ভ নিয়ে কথা বলবো। নার্ভ কথা অর্থ হচ্ছে স্নায়ু। যেই নার্ভটা যদি আপনারা সক্রিয় করতে পারেন, আপনাদের জীবন পুরো পাল্টে যাবে। কোনো রকম ওষুধ, কোনো রকম অপারেশন, কোনো কিছু ছাড়াই অনেক বড় বড় রোগ ঠিক হয়। কী কী রোগ ঠিক হয় সব কিছু সায়েন্টিফিক্যালি আপনাদেরকে দেখাবো, সায়েন্টিফিক্যালি ব্যাখ্যা করব এবং আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে নার্ভটার সক্রিয়তা কী। আচ্ছা, আজ হেলদি রিচ দীপঙ্কর চ্যানেলে প্রত্যেককেই স্বাগত। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আর এইটা আবারও বলছি, কোনো চ্যানেল নয়, এটা একটা পরিবার। এই পরিবারে যতজন রয়েছেন বা যারা আমার ভিডিও দেখছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমার ভিডিওগুলো দেখছেন মানে জীবনকে পাল্টাতে চান, জীবনকে উন্নতি করতে চান। প্রধান দুটো মানুষের জীবনে যে সমস্যা বা বাধা হয়ে দাঁড়ায় সেগুলো আপনারা কিন্তু অতিক্রম করতে চান। একটা হচ্ছে শরীর ভালো রাখা, একটা হচ্ছে টাকার সমস্যাটাকে দূর করা, প্রপার স্ট্র্যাটেজিক্যালি মানি ম্যানেজমেন্ট করা। তার মানে আপনি এই যে চেষ্টা করছেন, মানে আমার ভিডিও দেখছেন, তার মানে আপনি আপনার নিজের যে লেভেল অবশ্যই কিন্তু বাড়াতে চাইছেন এবং অবশ্যই পারবেন। শুধু আপনি টেকনিকগুলো অ্যাপ্লাই করবেন, করলেই হবে। নেক্সট যেটা বলছি সেটা হচ্ছে সেই নার্ভটার নার্ভ কী। আজকের যে ভিডিওতে কী কী থাকবে, প্রথম বলবো নার্ভটির নাম হয়েছে, নাম্বার 2 নার্ভটার গঠন কীরকম, নাম্বার 3 নার্ভটা আমাদের শরীরের সংযুক্ত কোথায় রয়েছে, ওকে, নাম্বার 4 নার্ভটাকে যদি সক্রিয় করি, সক্রিয় করলে কি কি উপকার হয়, সক্রিয় করলে কি কি উপকার হয়। আপনাদেরকে তো বললাম 100+ রোগ সারে, কি এক্স্যাক্ট কোন কোনগুলো। নাম্বার 5 যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, 5 থেকে 6টা এই নার্ভকে সক্রিয় করার টেকনিক বলবো। হয়েছে, নার্ভকে কীভাবে কি আমরা সক্রিয় করব। তাহলে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ মানে হতে চলেছে বুঝতে পেরেছেন। একটা নার্ভ সক্রিয় করবেন, আপনার সমস্ত শরীর অটোমেটিক ভালো হতে থাকবে। প্রথম যে নার্ভটার নাম হচ্ছে Vegus nurve. কী নাম বললাম? Vagus nerve. আপনারা ছোটোবেলায় 9-10-এ বইয়ে পড়েছেন কোন স্নায়ুকে মিশ্র স্নায়ু বলা হয় বা মিশ্র স্নায়ু উদাহরণ দিন, সেটা হচ্ছে কি ভেগাস স্নায়ু। অ্যাকচুয়ালি আমাদের শরীরের যে পেরিফেরাল যে নার্ভাস সিস্টেম বা প্রান্তীয় স্নায়ু, তার দুটো পার্ট হচ্ছে সিম্প্যাথিক, একটা হচ্ছে প্যারাসিম্প্যাথিক। আমি একটু আপনাদেরকে ভালো করে জিনিসটা বলছি। দেখুন, আমাদের যে একটা হচ্ছে সিম্প্যাথিক নার্ভাস সিস্টেম, একটা হচ্ছে প্যারাসিম্প্যাথিক নার্ভাস সিস্টেম। এদের কাজ কি বলে দিচ্ছি। যখন আপনি ছুটছেন, যখন আপনি হাঁটছেন, বা যখন আপনি কোনো টার্গেটে একটা কোনো কাজ শেষ করতে চাইছেন, বা আমাকে ট্রেনটা ধরতে হবে, স্পিডি বাইক চালাচ্ছেন, বা আপনার পরীক্ষা খুব স্পিডি পড়াশুনো করছেন, চাপ নিচ্ছেন, তখন কিন্তু আপনার সিম্প্যাথিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়।
আর যখন আপনি আনন্দে থাকেন, যখন আপনি রিল্যাক্সে থাকেন, যখন আপনার চাপ মুক্ত থাকেন, তখন কিন্তু আপনার প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়। বুঝাতে পারলাম কি ব্যাপারটা কি? এই সিম্প্যাথিক নার্ভাস সিস্টেম যখনই অ্যাক্টিভ হচ্ছে, আমাদের শরীর ফ্লাইট অ্যান্ড ফ্লাইট মোডে চলে যাচ্ছে, মানে যুদ্ধ করার জন্য প্রস্তুত হচ্ছে। ফলে আমাদের সবথেকে যে প্রধান যে ক্ষতিটা হয় সেটা হচ্ছে হজম ক্ষমতা কমে যায়। দেখবেন একজন মানুষ কোনো অনেক হজমের ওষুধ খাচ্ছে, অনেক মানে ওষুধ খেলেও হজম ঠিক থাকলেও ওষুধ খেলেও হজম যেই কে সেই, কোষ্ঠকাঠিন্য হচ্ছে, পেট ঠিকঠাক পরিষ্কার হচ্ছে না। এর আসল ওষুধ কোনো মানে এলোপ্যাথিক, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এত হাজার হাজার চূর্ণ খাচ্ছে, এই ত্রিফলা চূর্ণ খাচ্ছে, ওই সেই চূর্ণ খাচ্ছে, তাতেও কিন্তু কমছে না। মানে মনে করতে হবে তার কিন্তু শরীরের ভেতর সবসময় ফ্লাইট অ্যান্ড ফ্লাইট মুড চলছে, অর্থাৎ stress, মাথার মধ্যে চিন্তা, চাপ কিন্তু চলতে আছে, সেইগুলো কমাতে হবে। অপরপক্ষে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম যখন এটা অ্যাক্টিভ থাকে তখন কি হয়, সেইটা আমাদের শরীরে যে ভালো ভালো যে হরমোনগুলো সেগুলো ক্ষরণ করতে সাহায্য করে। এইবার এই প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের যে মেন যেটা, সেটাই হচ্ছে কি Vegus nurve. কী নাম বললাম? Vagus nerve. অর্থাৎ প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের একটা মেন যে পার্ট সেটা হচ্ছে Vegus nurve. এইটা কোথা থেকে কোথা পর্যন্ত রয়েছে গঠনটা একটু দেখে নিন। আচ্ছা, আমি একটু ছবিটা দিচ্ছি, ছবিটা দেখে নিন। প্যারাসিম্প্যাথেটিক ভেগাস নার্ভের যে ছবিটা দেখুন, এটা হচ্ছে Vegus nurve. ভালো করে দেখুন কোথায় কোথায় যুক্ত আছে, আপনারা ভালো করে খেয়াল করুন শরীরে কোন কোন জায়গাতে যুক্ত রয়েছে। মাথা থেকে উৎপত্তি হয়েছে মস্তিষ্ক থেকে। দেখুন লিভারের আগে রয়েছে থাইরয়েড, অর্থাৎ থাইরয়েড গ্রন্থির সংস্পর্শে আছে। তারপর দেখুন কি দেখতে পাচ্ছেন, স্টোমাক বা পাকস্থলী, পাকস্থলীর সাথে যুক্ত রয়েছে। তারপর কিছু দেখা যাচ্ছে? তারপর হচ্ছে লিভার, লিভারের সাথে যুক্ত রয়েছে। তারপর প্লিহা, ঠিক আছে, প্লিহাতে যুক্ত রয়েছে। তারপর কোথায় দেখতে পাচ্ছেন? তারপর রয়েছে আমাদের ক্ষুদ্রান্ত, বৃহদন্ত, তারপর কোথায় আবার সবার শেষে কিডনি। এতগুলো অংশে যুক্ত রয়েছে এই Vegus nurve. তার মানে এই সব যে অঙ্গগুলো বললাম সেই অঙ্গগুলোতে Vegus nurve যুক্ত রয়েছে। মানে এই অঙ্গগুলো ঠিক থাকবে যদি Vegus nurve সক্রিয় থাকে, আর এই নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হবে যদি Vegus nurve কী হয় মানে সক্রিয় না থাকে। তাহলে এবার দেখুন তাহলে কী কী সাথে যুক্ত রয়েছে। প্রথম রয়েছে কি থাইরয়েড গ্রন্থি, কি বললাম? থাইরয়েড গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, ওকে। নাম্বার টু সেটা হচ্ছে স্টোমাক বা পাকস্থলী, বাংলাতে লিখছি পাকস্থলী, ওকে, পাকস্থলী। নাম্বার 3 স্প্লিহা, ঠিক আছে, স্প্লিহা। নাম্বার 4 আমাদের ক্ষুদ্রান্ত। আচ্ছা, এখানে প্লিহার পর একটা ছাড়া হয়ে গেছে লিভার, হয়েছে লিভার। তারপর লিভারের পরে কি ক্ষুদ্রান্ত, ওকে, ক্ষুদ্রান্ত। তারপর বৃহদন্ত হয়েছে বৃহদন্ত। তারপর 7 নম্বরে কি কিডনি। দেখুন আমি কেন এগুলো বোর্ডে লিখলাম একটা একটা করে, ভালো করে বুঝুন। প্রথম হচ্ছে একটা থাইরয়েড, অর্থাৎ এই ভেগাস নার্ভটা সক্রিয় থাকলে আপনার থাইরয়েড গ্রন্থি ভালো থাকবে, আর থাইরয়েড গ্রন্থি ভালো থাকলে একটা রোগ আটকায়। রোগটা কি? গলগণ্ড বা থাইরয়েড যে রোগটা হয়, থাইরয়েড রোগ হয় না, মোটা হয়ে যাবে, প্রচুর রোগা হয়ে যায়। অর্থাৎ এই নার্ভাস সিস্টেমটা যদি অ্যাক্টিভ করে দেন, ভেগাস নার্ভটা যদি অ্যাক্টিভ করে দেন, তাহলে আপনার থাইরয়েড গ্রন্থি পুরোপুরি কন্ট্রোলে চলে আসবে, অর্থাৎ থাইরয়েড রোগ হবে না, দূরে কখনোই আসবে না। অ্যাকচুয়ালি এই চ্যানেলটা অন্যান্য চ্যানেল যেমন রোগ প্রতিরোধ করে বা এটা এই রোগ হলে এই করুন, ওই রোগ হলে এই করুন, এই চ্যানেলটা তার থেকে এক স্টেপ এগিয়ে। কেন এগিয়ে? পুরোপুরি সায়েন্টিফিক্যালিভাবে আমি আপনাদেরকে ব্যাখ্যা করি। রোগ, এই যে টেকনিকগুলো বলি, প্রথম কথা রোগ হলে তো সমাধান হবেই, এছাড়াও শরীরে রোগ আসতেই পারবে না। আমার চ্যানেলে যে টিপস অ্যান্ড টেকনিক্সগুলো ফলো করবেন, শরীরে রোগ আসতেই পারবে না। ওষুধ খাওয়া তো অনেক দূর, রোগ হলে এই করুন এই করুন এটা না, এটা তো হচ্ছেই, এছাড়াও রোগ আসতেই পারবে না। এই জন্যই চ্যানেলটা অনেকটা অ্যাডভান্স চ্যানেল এবং সব কিছু সায়েন্টিফিক্যালি আমি ব্যাখ্যা দিচ্ছি। পাকস্থলী, আপনি কোনো কিছু খেলেন, সর্বপ্রথম খাবারটা কোথায় যায়? পাকস্থলীতে যায়। পাকস্থলী থেকে রেডি রয়েছে পেপসিন উৎসেচক, তারপর হাইড্রোক্লোরিক অ্যাসিড, সব রেডি রয়েছে ছাড়ার জন্য। অ্যাকচুয়ালি পাকস্থলী থেকে একটা অনেক রকম উৎসেচক খরিত হয়, তার মধ্যে একটা রয়েছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। পেটের মধ্যে যে খাবারের মধ্যে যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়াকে মারতে সাহায্য করে কে? ওই পাকস্থলী মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড। তাহলে পাকস্থলীকে কন্ট্রোল করে, অর্থাৎ সঠিক ক্রিয়াশীল করায়। তারপর হচ্ছে প্লীহা। প্লীহা কী করে? আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কি বললাম? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে প্লীহা। লিভার, লিভার আমাদের শরীরে কতটা গুরুত্বপূর্ণ বুঝতে পারছেন? লিভার হজমে কতটা গুরুত্বপূর্ণ কাজ করে। যার লিভার খারাপ তার হজম ক্ষমতাই খারাপ। লিভারের থেকে কী খারাপ? একটা হচ্ছে পিত্তরস খরিত হয়, তাই তো? পিত্তরস খরিত হয় লিভার থেকে, দিয়ে পিত্তথলিতে সঞ্চিত হয়, যেটা হজমে প্রচুর সাহায্য করে। ক্ষুদ্রান্ত, আমাদের শরীরে খাবারটা খেলাম, খাবারটা এরকম গিয়ে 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 ক্ষুদ্রান্তের থেকে দেহের ভিতরে সঞ্চিত হয়। এই ক্ষুদ্রান্ত যদি ঠিক না থাকে, যদি সক্রিয় না থাকে, তাহলে খাবারটা শোষণ হবে? অনেকে অনেক প্রচুর মানুষ অনেক কিছু খাচ্ছে, কিন্তু খাবারটা শরীরে লাগছে না। অনেক মানে ভিটামিন, প্রোটিন ও হাইফাই অনেক কিছু খাবার খাচ্ছে, কিন্তু শরীরে লাগছে না। কেন লাগছে না? তার এই ক্ষুদ্রান্ত সক্রিয় নয়। কেন সক্রিয় নয়? কারণ তার এই নার্ভটা, ভেগাস নার্ভটা নিষ্ক্রিয় অবস্থায় পড়ে আছে। বৃহদন্ত, এটাও তো আমরা জানি প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া রয়েছে, খাবারটাকে হজম করতে সাহায্য করে। লাস্ট আছে কিডনি। মেয়েদের বিশেষ করে কিডনির প্রচণ্ড রোগ হয়, মানে বারবার মানে ফ্রিকোয়েন্ট ইউরিনেশন, মানে বারবার প্রস্রাব হয়, তারপরে বিভিন্ন রকম কিডনি রোগ হয়, কিডনিতে স্টোন টোন ইত্যাদি। তার মানে বুঝতে পারছেন, এইগুলো মেন মেন গ্রন্থি, এইগুলোকে কন্ট্রোল করে, মানে এতগুলো রোগকে নিয়ন্ত্রণ করে কে? Vagus nerve. তাহলে এর ভেগাস নার্ভটা আমাদের শরীরে কতটা গুরুত্বপূর্ণ? তাহলে Vegus nurve আমাদের কী কী উপকার করে? থাইরয়েড যে রোগটা আমরা বলি সেটা হতে দেয় না। তারপর পাকস্থলী হজমে একটা ভালো রকম সাহায্য করে। স্প্লিহা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। লিভার, লিভার মানে গোটা শরীরের টক্সিনকে বাইরে বের করা, তার সাথে সাথে হজম ক্ষমতা ভালো সাহায্য করে কি লিভার। ক্ষুদ্রান্ত বৃহদন্ত হজম এবং তার সাথে শরীরে খাবার লাগা। কিডনি, কিডনি কি? এটা আমাদের কিডনি কী করে? আমাদের শরীরে ছাঁকার কাজ করে, অর্থাৎ রক্তে যে দূষিত পদার্থগুলো সেগুলো ছেঁকে দেহের বাইরে মূত্রের মতো বের করে দেয়। তাহলে ওই একটা নার্ভ এতগুলোর সাথে যুক্ত। এইবার আপনাদের মনে একটা প্রশ্ন বারবার হচ্ছে, আমি জানি, এই নার্ভটাকে সক্রিয় করব কী করে, হচ্ছে তো মনে প্রশ্ন। তার জন্য আপনাদেরকে পুরো সায়েন্টিফিক্যালি আপনাদেরকে 5 থেকে 6টা পদ্ধতি বলবো। এগুলো এফেক্টিভ মেথড, মানে এগুলো সব বহু মানুষ পরীক্ষা করে দেখেছে তাদের জীবনে এবং বহু মানুষ মানে সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট করা হয়েছে, তাদেরকে এইটা করানো হয়েছে, তাদের সঙ্গে সঙ্গে রিপোর্ট করা হয়েছে, রিপোর্ট করার সাথে সাথে Vagus nurve অ্যাক্টিভ হয়ে গেছে এবং এই সব রোগ থেকে চিরদিনের জন্য মুক্ত হয়ে গেছে যতদিন অ্যাক্টিভ ছিল। আপনি আপনার জীবনে এই যে 4-5টা পদ্ধতি বলবো, সেই লাইফস্টাইলে আপনারা এটা ইনক্লুড করবেন, তাহলে কিন্তু আপনারা এটা ভেগাস নার্ভটা অ্যাক্টিভ করতে পারবেন। চলুন এবার সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট। আচ্ছা, সবার যে প্রথম 1 নম্বর, সেটা হচ্ছে ডিপ ব্রিদিং। কি বললাম? ডিপ ব্রিদিং, অর্থাৎ গভীর শ্বাস। কীভাবে শ্বাস নেব? দেখুন, সঠিক অনুপাতটা হচ্ছে 1:4:2। অর্থাৎ আমরা যখন শ্বাসটা নেব 1 অনুপাত, শ্বাসটা ধরে রাখবো 4 অনুপাত, অর্থাৎ নিলাম 4 অনুপাত ধরে রাখলাম, 2 অনুপাত মুখ দিয়ে ছাড়লাম। এটা কেন? আমি একটা ভিডিও, আমার এই হেলদি রিচ দীপঙ্কর চ্যানেলে ফার্স্ট ভিডিওটা ছিল ডিপ ব্রিদিং নিয়ে। সেই ডিপ ব্রিদিং আমি ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। এই অনুপাতে কেন রাখলে আমাদের মানে ডিপ ব্রিদিংয়ের ফলে হাজার হাজার রোগ ভালো হয়ে যায়। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনার ডিসক্রিপশানে আছে, আপনার ভিডিওটা দেখে নেবেন। অনেক রোগ পুরোপুরি নির্মূল হয়ে যায়। আর ডিপ ব্রিদিং নেওয়ার যে সঠিক পদ্ধতি বা সঠিক টেকনিক, সেটা হচ্ছে 1:4:2। এবার আমি ভিডিওতে ব্যাখ্যা করে দিচ্ছি, 12 মিনিটের আশপাশ ভিডিওটা ব্যাখ্যা করে দিয়েছি যে কেন 1 নেব, কেন 4 নেব, কেন 2 নেব। এটা মানে কি একটু বলে দিচ্ছি তাও ছোটো করে। আপনি ধরুন 3 সেকেন্ড ধরে শ্বাস নিলেন, 3 নিলেন, তাহলে 3-এর সাথে এর 4 গুণ, তাহলে 3 4 12, 12 সেকেন্ড শ্বাসটা হোল্ড করে রাখলেন, পেট ফুলে যাবে, পেট ফুলে যাবে, এরকম শ্বাসটা ধরে রাখবেন। তারপর 3 দুগুণে 6, 6 সেকেন্ড ধরে শ্বাসটা মুখ দিয়ে বের করবেন। বোঝাতে পারলাম? এটা হচ্ছে বেস্ট মেথড। এইটা করলে এটা কতবার করবেন আপনি? 5 থেকে 7 মিনিট করলেই কুইক রেজাল্ট, মানে এগুলো কুইক, এই যে প্যারাসিম্প্যাথিক নার্ভাস সিস্টেম, সেটা কিন্তু কুইক অ্যাক্টিভ হয়ে যায়, অর্থাৎ আপনার পুরোপুরি অতগুলো অঙ্গ সঠিক পথে চলে। এটা হচ্ছে 1 নম্বর হচ্ছে ডিপ ব্রিদিং। 2 নম্বর quality recover time. Quality recover time মানে, কোয়ালিটি রিকভার টাইম মানে আমাদের শরীরকে রেস্ট দেওয়া। আগেকার দিনে মানুষদের এত চাপ ছিল না, তারা কাজ করতো, ব্যবসা করতো, নির্দিষ্ট জায়গাতে কাজ করতো। কিন্তু আজকের এই সোশ্যাল মিডিয়ার দিনে আপনি ভাবুন তো আপনি কতটা ব্যস্ত হয়ে গেছেন। এই কাজ, ওই কাজ, সেই কাজ, মোবাইলে অ্যান্ড্রয়েড ঘাঁটতে হয়, চ্যাট করতে হয়, ফেসবুক করতে হয়, সোশ্যাল মিডিয়াতে টাইম দিতে হয়। এই যে আমার ভিডিওটা দেখছেন, ইউটিউবে দেখছেন, মানে হাজার রকম প্রেশার থাকে, হাজার রকম একটা কাজ দুটো কাজ প্রেশার থাকে।
কিন্তু আমাদের শরীর রেস্ট পায় না, বুঝতে পারলেন? তাই শরীরটাকে রেস্ট দিতে হয়। আপনি বলবেন কেন, ঘুমালে তো আমাদের শরীর রেস্ট পেয়ে যাচ্ছে না। ঘুমানোর কিছু টেকনিক রয়েছে। আমরা যখন ঘুমোতে যাই মাথায় তো অনেক চিন্তা নিয়ে ঘুমোতে যাচ্ছি, তাহলে আমার ব্রেনটাকে পুরোপুরি রেস্ট পেলো। ঘুমানোর অনেক স্টেজ আছে, থিটা স্টেজ, বিটা স্টেজ, অনেক স্টেজ আছে, এগুলো পরে পরে সব ভিডিও আনবো। অ্যাকচুয়ালি ঘুমানোর আগে কী কী করলে আপনার ব্রেন পুরোপুরি খালি হয়ে যায়, 2 ঘন্টা ঘুমিয়ে 5 ঘন্টা ঘুমের কাজ হয়ে যাবে, এগুলো সব পরে পরে ভিডিও আনবো। যদি আপনারা চান ভিডিও বলবেন কোন বিষয়ে আপনার ভিডিও প্রয়োজন। তো এই কোয়ালিটি রিকভার টাইম, অর্থাৎ রিকভারি টাইম দিতে হয়, তার জন্য সবথেকে বেস্ট মেথড যেটা আমি মনে করি এবং সারাদিন আমি প্রত্যেকদিন দুবার করে করি, সেটা হচ্ছে কি যোগনিদ্রা বা শবাসন। যোগনিদ্রা বা শবাসন। আমার যে মেন্টর আমাকে শিখিয়েছে যে প্রত্যেক দিন কমপক্ষে 3 বার 5 মিনিট করে শবাসন করা। শবাসন করা কি? শবাসন মানে জাস্ট শরীরটাকে এলিয়ে দেওয়া, প্রত্যেকটা অঙ্গকে একবারে রিল্যাক্স করে দেওয়া। প্রত্যেকটা অঙ্গকে একবারে রিল্যাক্স করে দেওয়া মানে শরীর পুরোপুরি স্লো হয়ে যায়, পুরোপুরি রিল্যাক্স হয়ে যায়। ফলে আপনার কী হয়, প্যারাসিম্প্যাথিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায়। এছাড়াও যোগ নিদ্রা, যোগ নিদ্রা কিন্তু একটা গাইডেড যোগ নিদ্রা। আপনারা যদি চান যে গাইডেড যোগ নিদ্রা আমাদের প্রয়োজন, তাহলে আপনারা বলবেন, এটা এক প্রকার meditation এর মতো গাইডেড যোগ নিদ্রা। আপনারা শুয়ে থাকবেন, আপনাদেরকে যেভাবে আমি কমেন্ট বা বলবো আপনারা সেই রকম শরীরের এক একটা অঙ্গকে রিল্যাক্স করবেন। প্রথমে আপনারা হাত রিল্যাক্স করছেন, তারপর বাম হাত, ডান হাত, বাম পা, ডান পা, <clears throat> এরকম এক একটা শরীরের প্রত্যেকটা অঙ্গ রিল্যাক্স করা হয়। ফলে কি হয়, যখন রিল্যাক্স করা হচ্ছে ওই প্যারাসিম্প্যাথিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হচ্ছে। দুটো পদ্ধতি বললাম। 3 নম্বর মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। ভ্রামরী প্রাণায়াম, এই ভ্রামরী প্রাণায়াম এটা হচ্ছে ব্রেনের, মস্তিষ্কের জন্য সবথেকে ভালো প্রাণায়াম। এই ভ্রামরী প্রাণায়ামটাতে করলে কত যে রোগ ভালো হয় আপনারা ভাবতে পারবেন না। কী করবেন আমি দেখে দিচ্ছি, ছোট্ট একটু ছোট করে দেখে দিচ্ছি। আপনারা হাত নেবেন, দুটো কান নেবেন, এইরকম বিভিন্ন রকম রয়েছে, আপনারা জাস্ট এই রকম হলো, কানটা চাপা থাকবে। এইবার শ্বাস নেবেন, পেট ভরে শ্বাস নেবেন, দিয়ে মুখের মধ্যে মানে যে ওং, এই ওং আওয়াজটা মুখ থেকে বেরোতে থাকবে। বোঝাতে পারলাম? দেখুন নাক দিয়ে আওয়াজটা হবে, একটা হালকা একটা ভাইব্রেশন তৈরি হবে। ওং, এই যে ওং, এই ওং নাদটা করা, ওং উচ্চারণ হবে না কিন্তু একটা ভাইব্রেট সৃষ্টি হবে। ভাইব্রেট সৃষ্টি হলে যে মস্তিষ্কের মধ্যে যে মস্তিষ্ক কোষ, এগুলো কম্পন হতে থাকবে, ফলে আপনার প্যারাসিম্প্যাথিক নার্ভাস সিস্টেম কুইক তৈরি হয়ে যাবে। দেখুন এই যে ভ্রামরী প্রাণায়াম নিয়ে একটা ভিডিও বানালে কমপক্ষে 20 মিনিট হয়ে যাবে। এত উপকারিতা। আপনার প্রচণ্ড stress এ আছেন, কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু করতে ইচ্ছা হচ্ছে না, বা একজনের ওপর এমন রাগ উঠেছে আপনি নিজেকে মানে শান্ত করতে পারছেন না, মনে হচ্ছে ওকে পেলে একবারে ঘুষি মেরে নাক থাবড়া করে দিই, তাই তো এরকম হয় তো অনেক সময়, বা বিভিন্ন ক্ষেত্রে হয়, বা কখনো মা বকেছে, মায়ের উপর প্রচণ্ড রাগ উঠছে, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, সেই সময় আপনারা ভ্রামরী প্রাণায়াম করবেন, দেখবেন মনটা কত শান্ত হয়, কত স্থির হয়। আপনারা যদি চান ভ্রামরী প্রাণায়াম সম্পর্কে ভিডিও কমেন্টে করবেন, আমি সবগুলো নিয়ে এক একটা করে আস্তে আস্তে ধীরে ধীরে করবো। আচ্ছা, নেক্সট আসছে ভ্রামরী প্রাণায়াম 4 নম্বর।
4 নম্বর হচ্ছে, সেটা হচ্ছে আপনারা কী করবেন, বারবার চোখ মুখ, বলছি চোখ মুখ হাত পা, হাত পা এইগুলো বারবার ধোবেন, ঠান্ডা জলে ধোবেন। চোখ মুখ হাত পা এগুলো বারবার ঠান্ডা জলে ধুলে কী হয়, আপনার শরীরের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়। 5 নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, দেখবেন সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি নাম ধ্যান। নাম ধ্যান মানে meditation করা, নাম জপ করা বা ধ্যান করা, দুটো জিনিস আমি লিখে দিচ্ছি। একটা হচ্ছে নাম জপ করা, নাম জপ, একটা হচ্ছে meditation করা, ওকে, অর্থাৎ ধ্যান করা। এই ধ্যান করলে একেবারে খুব কুইক ধ্যান করলে বা meditation করলে আপনার কিন্তু প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম তথা Vagus nurve কুইক সক্রিয় হয়ে যায়। কেন? যখন আপনি দেখবেন এই নাম জপ বলতে দেখবেন যে যার কাছে দীক্ষিত, ঈশ্বর প্রদত্ত যে একটা নাম দেওয়া হয় সে নামটা মনে মনে জপ করা হয়। এই জপ আপনারা অনেকেই বলবেন যে দীক্ষা নেওয়া, ঈশ্বরের কাছে গিয়ে দীক্ষা নেওয়া, এগুলো সব ভণ্ডামি, এগুলো আগেকার দিনে বুড়ো হলে তখন নেব। বিশ্বাস করুন, এগুলো হচ্ছে পুরোটাই সায়েন্স, পুরোটা সায়েন্স। এই যে নাম যখন বারবার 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 জপ করা হয়, একটা ভাইব্রেশন তৈরি হয়। সেই ভাইব্রেশনের ফলে কি হয়, আপনার শরীরের প্রত্যেকটা নার্ভ, প্রত্যেকটা কোষ সক্রিয় হতে থাকে। স্বামী বিবেকানন্দ কি বোকা ছিলেন? সে শ্রীরামকৃষ্ণের দীক্ষা নিয়ে কেন নাম জপ এত করতেন কেন? যখনই সময় পেতেন নাম ধ্যান করতেন। কেন করতেন? কারণ সে সায়েন্সটা বুঝেছে, উনি বুঝেছেন, তাই নাম জপ করতেন। বুঝতে পারলেন? আচ্ছা, নেক্সট আসছি আর meditation. meditation মানে ধ্যান, মানে কোনো কিছু চিন্তা করা, কোনো ভালো কোনো কিছু চিন্তা করা, সেটা হচ্ছে কি meditation করা। এইটা করলেও কিন্তু প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সক্রিয় হয়ে যায়। হলো এইগুলো হচ্ছে মূল, এই পাঁচটা যদি থাকে মূল। আমি কিন্তু আস্তে আস্তে অলরেডি ডিপ ব্রিদিংয়ের ভিডিও অলরেডি রয়েছে, এই প্রত্যেকটা আলাদা আলাদা করে কিন্তু আমি ভিডিও আনবো। এবার আপনারা বলবেন এইগুলোর মধ্যে সবার প্রথম কোন ভিডিওটা চাই, আমি কিন্তু সেই ভিডিওটা দেবো। তাহলে এইগুলো হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক মানে Vegus nurve সক্রিয় করার এতগুলো পদ্ধতি। তার মানে এইগুলো করলে আপনার শরীরের রোগ, আমি কথা দিচ্ছি, পালাবেই পালাবে, একবারে নিশ্চিত পালাবে, শরীরে আসতে পারবে না। হ্যাঁ, ধৈর্য সহকারে কিন্তু এগুলো আপনাকে টেকনিকগুলো অ্যাপ্লাই করতে হবে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হবে আপনাদের পছন্দের টপিক অনুযায়ী, বুঝলেন? কমেন্টে জানাবেন আপনাদের পছন্দের টপিক কোনটা। টাটা।